নমস্কার, রবিন মিউজিক থেকে সবাইকে স্বাগত। আমি এখন এসেছি পেয়ারা বাগানে। অসময়ে এত পেয়ারা হয়, না দেখলে আপনারা মানে চিন্তা করতে পারবেন না। মানে এত পেয়ারা, এত পেয়ারা, মানে বলার মতো নয়। পেয়ারা বিশাল বিশাল পেয়ারা। হ্যাঁ, পেয়ারাগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। একদম মাটির মধ্যে পুরো সেটে হয়েছে, বড় বড় পেয়ারা পেকে একদম ঝুলে রয়েছে গাছের মধ্যে। এসব হচ্ছে গিয়ে চাষ করেছি পেয়ারা গাছ। পেয়ারা এত বড় বড় পেয়ারা, না অবশ্য না দেখলে বিশ্বাস করা যাবে না। দারুণ পেয়ারা, একসঙ্গে প্রচুর পেয়ারা হয়ে আছে। কী হারে পেয়ারা হয়েছে দেখুন। একসাথে অন্তত না হলে করে এক একটা ডালের মধ্যে 12-14খানা পেয়ারা হয়ে আছে। এই পেয়ারাগুলো খেতে খুব মিষ্টি, অসময় হলেও খুব এরা যত্ন করে এই পেয়ারা তৈরি করেছে। পেয়ারাতে এত পেয়ারা, যার ফলে গাছ পর্যন্ত ঝুলে গেছে, গাছ পর্যন্ত ঝুলে গেছে পেয়ারাতে। এত পেয়ারা হয়েছে যে গাছ পর্যন্ত নিয়ে গেছে। ডালে ডালে গাদা গাদা পেয়ারা। এখন কিন্তু পেয়ারার সময় না, অথচ পেয়ারা ভর্তি, প্রচুর পেয়ারা। দেখে ভালো লাগছে, কত সুন্দর পেয়ারা হয়ে আছে, পাকা পাকা পেয়ারা। এমন সব পেয়ারা পড়ে সব নষ্ট হয়ে গেছে দেখুন। বড় বড় পেয়ারা, এক একটা পেয়ারা না হলে কম করে। প্রায়।